কম মাত্রার ডিনামাইট ব্যবহার করে ভাঙা হবে হাতিরঝিলের বিজিএমইএ ভবন। খরচ কিছুটা বেশি হলেও এ পদ্ধতি পরিবেশ বান্ধব ও ঝুঁকিমুক্ত বলে মনে করেন বিশেষজ্ঞরা। তবে দেশের কোনো প্রতিষ্ঠানের এ কাজের অভিজ্ঞতা নেই, নির্ভর করতে হবে বিদেশি প্রতিষ্ঠানের ওপর।
যুক্তরাষ্ট্রের টেক্সাসের ১১ তলা এই ভবন ২০১৩ সালে ভাঙা হয় ডিনামাইটের মাধ্যমে। এ প্রক্রিয়ায় খুব অল্প সময়েই ভেঙে পড়ে ভবনটি। বিভিন্ন স্থানে কম মাত্রার ডিনামাইট বসিয়ে বিস্ফোরণ ঘটানোর এই প্রক্রিয়াকে বলা হয় কন্ট্রোল ডিমোলিশন। এ পুরো প্রক্রিয়া শেষ করতে সময় লাগে সপ্তাহখানেক। হাতিরঝিলে ১৬ তলা বিজিএমইএ ভবনও ভাঙা হবে একই প্রক্রিয়ায়। এ কারণে আশপাশে থাকা সোনারগাঁও হোটেল, ফ্লাইওভার সহ আবাসিক ভবনের তেমন ক্ষতি হবে না।
কন্ট্রোল ওয়েতে বিভিন্ন জায়গায় বললাম দুর্বল পয়েন্টগুলোতে হিট করা হয় এবং এটাকে একসাথে ডেটোনেট করা হয় যাতে বিল্ডিংটা বাইরে না ভেঙে পড়ে ভিতরের দিকে কলাপস করে আসে। এটা খুবই সফিস্টিকেটেড, এটার জন্য খুবই trained, highly trained man power প্রয়োজন। সাধারণ মানুষ জাস্ট লাগিয়ে দিল, বাস ব্লাস্ট করলো, বিল্ডিংটা ভাঙবে তা না।
র্যাঙ্কস ভবন সহ অনেক স্থাপনা সনাতনী পদ্ধতিতে ভেঙেছে রাজউক। প্রাণহানি এড়াতেই আধুনিক পদ্ধতিতে বিজিএমইএ ভবন ভাঙতে চায় সংস্থাটি। তবে এ কাজের জন্য অভিজ্ঞ দেশীয় কোনো প্রতিষ্ঠান নেই।
আমাদের দেশের জন্য সুইটেবল হচ্ছে চাইনিজ টেকনোলজি। চাইনিজটা অনেকটা আমাদের সাধ্যের মধ্যে পড়বে। আবার ইন্ডিয়াতেও আছে। চায়না অথবা ইন্ডিয়ার সাথে যোগাযোগ করে ওদের এখান থেকে আমরা কন্ট্রোল ডেমোলিশনের যদি টেকনিক এবং প্রসিডিউর জেনে, তাহলে আমার মনে হয় কাজটা করাটা উত্তম হবে।
বিশ্লেষকেরা জানান, সনাতনী পদ্ধতিতে এই ভবন ভাঙতে সময় লাগত এক বছর, খরচ হতো প্রায় ৩ কোটি টাকা। তবে আধুনিক পদ্ধতিতে আরও বেশি খরচ পড়বে। বিশাল এই ভবন ভেঙে ফেলা এখন সময়ের ব্যাপার মাত্র। কিন্তু এই ভবন ভাঙতে গিয়ে যে প্রশ্ন আবারও সামনে এলো তা হলো সক্ষমতার। বিশ্লেষকরা বলছেন, দেশে এমন অনেক ভবন আছে যেগুলো আংশিক কিংবা পুরোপুরি ভেঙে ফেলতে হবে। তাই স্থাপনা ভাঙায় আলাদা ব্যবস্থাপনা গড়ে তোলার পরামর্শ বিশ্লেষকদের। Ruhul Amin, Independent News, Dhaka.
হাতিরঝিলের বিজিএমইএ ভবন থেকে আজও মালামাল সরিয়ে নিয়েছে বিভিন্ন প্রতিষ্ঠান। রাজউক কর্মকর্তারা জানিয়েছেন, প্রতিষ্ঠানগুলোর আবেদনের প্রেক্ষিতে মালামাল সরিয়ে নেওয়ার সুযোগ দেওয়া হয়েছে। সংস্থার অনুমতি পেয়ে সকাল থেকে বিকেল ৫টা পর্যন্ত মালামাল সরিয়ে নেওয়া হয়। রাজউক কর্মকর্তারা জানান, আজকের মধ্যে সব সরিয়ে নেওয়া সম্ভব না হলে আরও সময় দেওয়া হবে। তারা জানান, দেশের স্বার্থে আদালতের নির্দেশনা মেনে এই সময় দেওয়া হয়েছে। মালামাল সরানো হলে ভবনটি আবারও সিলগালা করে সব সেবা বিচ্ছিন্ন করা হবে বলে জানান রাজউক কর্মকর্তারা। গত ১৬ এপ্রিল হাতিরঝিলে অবৈধভাবে গড়ে তোলা বিজিএমইএ ভবনের নিয়ন্ত্রণ নেয় রাজউক। উচ্চ আদালতের আদেশ অনুযায়ী ভবন ভেঙে ফেলার প্রক্রিয়া শুরু করেছে সংস্থাটি।
তাদের মালামাল তো আর ডেমলিশ করা যাবে না, বা তাদের যে আসবাবপত্র আছে, তাদের টাকাও আছে, বা অন্যান্য জরুরি যে কাগজপত্র আছে, হ্যাঁ, সেই কাগজপত্রগুলো তাদের তো সরিয়ে নেওয়ার সময় দিতে হবে। তারাও আবেদন করেছিল, আমাদের কর্তৃপক্ষ বিবেচনা করেছে, যার প্রেক্ষিতে আমরা এগুলো নিয়ে যাওয়ার সময় দিয়েছি।